শরীফ ভাইয়ের কথা শুনছিলাম আমরা, বেশ আন্তর্জাতিক বিষয় নিয়ে তিনি কথা বলছেন এবং বেশ শক্তভাবে খুব কথা বলছেন, দৃঢ়তার সঙ্গে কথা বলছিলেন।
দৃঢ়তার সাথে বলছেন। তো বাস্তবতা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের নিজস্বতা না আসবে ততক্ষণ পর্যন্ত আমার কেবলা বা নজর হয় ভারতের কাছে যাওয়া লাগছে, এখনও লাগছে কারো না কারো, অথবা চীনের কাছে যাওয়া লাগছে, রাশিয়া, আমেরিকা, পাকিস্তানও বাদ যাচ্ছে না। এইগুলো একটা দিক।
কেন মোস্তফা কামাল ভাই, আমি বলতেছি কেন আমরা যখন 5 আগস্টের পরে আমরা শুনছিলাম যে আমরা কোনো পন্থী না, আমরা বাংলাদেশপন্থী, কিন্তু তারপরে আমরা সব এদিকে ওদিকে।
ওগুলো ছিল স্লোগান। বাস্তবতা হচ্ছে নিজের বন্দোবস্ত নিজের কাছে নাই, অর্থাৎ পুঁজিপাটটা কম আছে, যেটা সোজা বাংলা কথায় বললে। যখন নিজের সক্ষমতা থাকতো তখন আমি এত জায়গায় যেতাম না। তো চীনের কথাটা বিশেষভাবে এসেছে এই জন্য, একটা কথা চালু আছে যে চীন খুব চিকনে কাজ করে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে আমরা দেখছি চীন কিন্তু আর চিকনে কাজ করছে না, প্রকাশ্যেই করছে। রীতিমতো একটা প্রতিযোগিতা চীনের কাছে কে কতবার যেতে পারে, কতজন যেতে পারে, কার টিমে কতজন, এই গেল একদিক। আবার তথ্য হিসাবে আপনি নিতে পারেন, আমাদের এই 5 আগস্টে বা তা জুলাই আগস্ট বা তারও আগে আন্দোলনে আমাদের উপর যে নিপীড়ন হয়েছে, যে গুলিগালাজ হয়েছে, ওখানে কি চীনের অস্ত্র গোলা বারুদের পার্টিসিপেশন কেমন ছিল? আবার আমাদের এই আহতদের চিকিৎসার ক্ষেত্রেও চীনাদের কিন্তু ব্যাপক একটা ভূমিকা আছে, অর্থাৎ চিকনে তারা সব দিকে আছে। আর আদতে তো আমরা বাংলাদেশের মানুষ আসলে যাদেরকে সাধারণ মানুষ মনে করা হয় তারা কিন্তু সাম্প্রদায়িক না, আবেগী, এটা সত্য। সাম্প্রদায়িক হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো, দ্বিতীয় অস্ত্র হচ্ছে সাম্প্রদায়িকতা, অর্থাৎ বিশেষ করে বাংলাদেশের বাস্তবতায় ধর্মকে টেনে নিয়ে আসা। তো এই ক্ষেত্রে আমাদের সামনে মোটা দাগে হয়তো আসে জামাতে ইসলামী, যেহেতু দেখলেই বোঝা যায় জামাতে ইসলামী, কথা না বললেও বোঝা যায়, বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা আরও যেই ইসলামিক দলগুলো আছে, আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়, খেলাফত চায়, নানান বক্তব্য তারা সামনে দিচ্ছেন। তো যারা তাদের বিপরীতে, অর্থাৎ এক সময়ের আওয়ামী লীগ অথবা এখনকার বিএনপি অথবা জাতীয় পার্টি, যাদের ভোট আছে, যারা ডমিনেট করে দেশে, তারাও কি কম ধর্মচর্চা করেন রাজনৈতিকভাবে? আপনি দেখেন, ছোট্ট আমি দুই বাক্য শেষ করে দেই। আপনি যখন ধর্মের কথা আসে, বিতর্ক আসে যে কে বেশি ধার্মিক, দেখা গেল যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা ফার্স্ট হন, কারণ তিনি তাহাজ্জুদ সহ পড়েন, এক ধরনের বিশ্লেষণ দেখেন। অথবা তাদের ধর্মটা হচ্ছে একদম মক্কা মদিনার থেকে আসা শেখ বংশীয়, এই একটা ন্যারেটিভ কিন্তু তারাই ছড়ান। আবার তাদের যে প্রতীকটা নৌকা, এটা কার? এটা নূহ নবীর নৌকা। তাহলে ধর্মের দিকে দেখেন টানেন কিভাবে।
এর সাথে স্লোগান তো আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। দেখেন ধর্মকে কিভাবে টানা হয়। বিসমিল্লাহর একটা রাজনীতির যে বাজার আছে,
ধর্মকে বোধহয় আমরা সবাই ব্যবহার করি কম বেশি।
আচ্ছা মতো যে যার মতো করে পারে। বিসমিল্লাহ নিয়ে করে বিএনপি, যে তারা এটার ফ্রন্টলাইনার। আবার জাতীয় পার্টি যতই ফেল না হোক, তারাও কিন্তু এই পাইপলাইনে ঢুকে ঢুকে বলে যে তাদের অবদান ধর্মের জন্য আরও বেশি। মসজিদ মাদ্রাসার জন্য তারা কিন্তু ইলেকট্রিসিটি বিল মকুব করে দিয়েছিল। আবার যে জেনারেল এরশাদ যদি আরও কয়েকটা দিন ক্ষমতা পেতেন, তাহলে এটারে ইসলামী রাষ্ট্রই করে ফেলতেন, ওনার নিয়ত ভালো ছিল। তো উনি শুক্রবারকে আবার ছুটির দিনে এনেছেন, সুযোগ পেলে এটাও অন্য কিছু করে ফেলতেন। অর্থাৎ ধর্মকে যে যার মতো করে ব্যবহার করে, সেটা যেমন রাজনৈতিক দলগুলো করে, প্রশাসনও করে। আমরা খেয়াল করি, যেমন দুটা ঘটনা বলে দেখেন, আমরা সাধারণ মানুষ এইভাবে ভাবিনি বা ভাবানো যায়নি মানুষকে। কক্সবাজারে যখন ওসি প্রদীপ হত্যার শিকার হলেন, হত্যা করলেন কাকে? মেজর সিনহাকে। আমাদের দেশের মানুষ দেখেন কত সাবলীল, আমরা কেউই কিন্তু বলিনি যে একজন হিন্দু একজন মুসলমানকে হত্যা করেছে। এটা হচ্ছে আমাদের প্রকৃত চরিত্র। অথবা কেউ বলার সুবিধা করেও পারেনি যে একজন পুলিশ একজন আর্মিকে মেরে ফেলেছে। এই ন্যারেটিভ তৈরি করা যায়নি। চট্টগ্রামের ঘটনা আপনি দেখেন, অ্যাডভোকেট আলিফ সম্ভবত তার নাম, ওই হত্যাকাণ্ডে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত যতটুকু তথ্য যেটা বিচারিক পর্যায়ে আছে, হিন্দু মুসলিম দিকে কিন্তু নেওয়া যায়নি, নেয়ার শত চেষ্টা হয়েছে। এতে করে কি বোঝা যায়? অন্তত এতটুকু বোঝা যায় যে আমাদের দেশের মানুষ তারা ধর্মকর্মে করে সত্য, কিন্তু রাজনীতির সাথে তারা ধর্মকে এইভাবে জড়ানো পছন্দ করে না বা নিজেও জড়ায় না, কিন্তু এক সারল্যের কারণে তাদেরকে জড়িয়ে নেওয়া হয়। পার্বত্য চট্টগ্রামের কথা যেটা বলা হচ্ছে, ওখানে যারা আদিবাসী আছে, অথবা আদিবাসী বললে আবার আপত্তি আছে কারো কারো, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে বলা হয়, এটা বললে আবার কারো কারো আপত্তি আছে যে ক্ষুদ্র, জি যে কোনটা বলা যাবে না, কোনটা বললে কোন বরকত কোন নেয়ামত কোথায় লুকানো আছে, জি খুব ভাবতে হয় যে শব্দ কোনটা বলবো।
এটি একটি বড় সমস্যা, কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, সে কে খুশি হবে কে অখুশি হবে, এটি একটি
তো ওখানে যেই অবাঙ্গালি যারা আছে বা পাহাড়ি যারা আছে, আদতে কিন্তু এরা অত্যন্ত সহজ সরল। আবার সেটেলার যারা বলে আমাদের এদিক থেকে যারা ওইদিকে গেছে, এরাও কিন্তু শুধু কাজের মধ্যে থাকে। আমার নিজের কিছু অভিজ্ঞতা আছে এ বিষয়ে। আমি দীর্ঘদিন তিনটা পার্বত্য অঞ্চলে রিপোর্টিংয়ে, বিশেষ করে শান্তিবাহিনীর ওই রিপোর্টিংয়ে ছিলাম। আমার যেটা অবজারভেশন, উভয়ই কিন্তু অনেকটা সহজ সরল। সেটেলাররা অত্যন্ত কর্মমুখী, দুটা পয়সার জন্য পরিশ্রম করে দিনভর, আর যারা স্থায়ী ওখানকার আদি, তারাও কিন্তু কাজে কর্মে থাকে, একটু কাজ পেলেই খুশি। কিন্তু তাদের এই সারল্যটাকে পুঁজি করে খুব দ্রুত তাদেরকে কিন্তু কোনো না কোনো দিকে ইনভলভ করে ফেলা যায়। তো ওই ক্ষেত্রে এই সরকারের যে সুবিধাটা আছে, যেহেতু রাজনৈতিক সরকার নয়, যদি একটু ভালো করে অ্যাটেনশন দেয় যে এটার একটা ফয়সালা করে যাই, এ সরকার কিন্তু ইতিহাসে একটা জায়গা করে নেবে যে অন্তত এই বড় দাগের একটা ফয়সালা তারা করে যেতে পেরেছেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা যিনি আছেন, শরীফ ভাই বলে ফেলেছেন বিষয়টা যে পার্বত্য অঞ্চলটা শুধু বাংলাদেশের বিষয় নয়, এখানে অনেকের নজর আছে, সুনজর আর কুনজর মিলানোই নজর আছে। তো সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা যদি চান, তিনি নোবেল পেয়েছেন, তিনি ঐতিহাসিক, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, হয়তোবা নোবেলের তুলনায় আরও কম আমি মনে করবো ওনার বিবেচনায়, কিন্তু এই পার্বত্য অঞ্চল নিয়ে যেটা চলছে সেটা নিয়ে যদি তিনি আন্তরিকভাবে একটা পদক্ষেপ নেন এই সময়টায়, সেটাকে নির্বাচন আসলে এটা করা যাবে না ওই রকম না, বা এটা করে নির্বাচন করব তাও নয়, কিন্তু আবার স্বাভাবিক ওয়েতেই সেটার একটা ফয়সালা তিনি আনতে পারেন। কারণ ভারতের ওই অবস্থা নাই যে আবার শান্তিবাহিনী পয়দা করবে, আবারও অস্ত্র দেবে, আবারও তাদের কাছে বশ্যতা স্বীকার করতে হবে, ওই বাস্তবতা কিন্তু এখন আর নেই, সেটা একদম দায়িত্ব নিয়ে বলা যায়। তো সেই ক্ষেত্রে সরকার ওই দায়িত্বটা নেবে কিনা, সরকার ইতিহাসের মধ্যে একটা জায়গা করে নেবে কিনা, এই সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে।
জি,
আর রাজনৈতিক দলগুলো পারে সেখানে একটা তাড়না তৈরি করতে পারে, একটা চাপ তৈরি করতে পারে।
আমি
আপনি সঠিক বলেছেন, হয়তোবা নির্বাচনের কারণে তাদের আর পাহাড়ে পর্বতের কথা মাথায় ওইভাবে আসে না, তারা সমতল নিয়ে ব্যস্ত বেশি। কিন্তু আমাদের এখানে যখন রাজনৈতিক খেলাধুলা আমরা দেখি, পাহাড়ে যে খেলা শুরু হয় সেটা সমতলে আসতে খুব একটা সময় লাগে না। 24-এর 5 আগস্টের পর আপনার মধ্যে মনে থাকার কথা, প্রথম গণ্ডগোলটা কিন্তু তিন পাহাড়ি অঞ্চলে লেগেছিল।
জি
সেটা কিন্তু সংক্রামিত হতে হতে চিটাগং কুমিল্লা কিন্তু স্টপেজ দেয়নি, সেটা চলে এসেছে আমাদের সাভারে গাজীপুরে পোশাক শিল্পের উপরে। খেয়াল করে দেখেন কিন্তু, অর্থাৎ একটা উত্তেজনা যখন কোথাও তৈরি হয়, একটা টোকা যখন দেয়া হয়, রাজনীতির ময়দানে সামান্য টোকাও ফেলনা যায় না, যারা ঘটানোর তারা ঘটিয়ে ফেলছেন।
জি
আর এবারের উসিলায় শরীফ ভাইও বললেন, আমি আমার জায়গার থেকে বলছি, পথে ঘাটে যাদের সাথে কথা হয় তারাও বলছেন, যেহেতু সরকার প্রবলেমটা আইডেন্টিফাই করতে পেরেছে, ওখানে বরাদ্দ হয়েছে সেটাও সরকার জেনেছে, তাহলে বরাদ্দের অঙ্কটা অন্তত আমাদেরকে না জানাক, যারা বরাদ্দ করেছেন তাদেরকে চিহ্নিত করেন, একটা পদক্ষেপ নেন, হস্তক্ষেপ করুন, যত ধরনের ক্ষেপ আছে সব ক্ষেপ চালান ওখানে, অন্তত অবশ্যই একটা ফয়সালায় যাওয়া যাবে।
জি
বা ফয়সালায় যাওয়া না গেলেও একটা পথরেখা যদি তৈরি করে যেতে পারেন, আগামী সরকার অবশ্যই বাধ্য হবে ওই পথরেখায় হাঁটতে।
জি।